পাকিস্তানিদের এই গরুর মাংসের লাল ভুনাটা খেতে এতটাই মজা যে আজ কিন্তু আমি একদম ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে কিন্তু রান্না করে ফেলেছি। সাথে কিন্তু আমার পছন্দের আলুও কিন্তু দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন কথা না বাড়াই রান্নাতে চলে যাচ্ছি। তো প্রথমে কিন্তু চুলায় কিন্তু একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু 3-4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর এই তো কয়েকটা গোটা মশলা দিয়ে দিয়েছি। মশলাগুলো এখন আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিব। ভেজে নেওয়ার পর যখন স্ট্রং একটা ফ্লেভার চলে আসবে, তো এই পর্যায়ে কিন্তু আমি সবগুলো মশলা কিন্তু অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, আর এই তো 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ কিন্তু আমি ভেজে নিব তেলের সাথে। মশলা ভাজার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পাতিলের তলানিতে একদমই লেগে না যায়। তো এই তো আগুনের আঁচটা কিন্তু আমি কিন্তু একটু কমিয়ে দিয়েছি। মশলাটা যখন ভাজা হয়ে গিয়েছে এ পর্যায়ে কিন্তু আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন মশলাটাকে আমি কিন্তু 10 মিনিটের মতো একটু কষিয়ে নিব। এতে ভালো একটা ফ্লেভার আসবে আর মাংসটাও কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। এভাবে যদি আপনারা বাড়িতে গরুর মাংস রান্না করেন তাহলে তার কোনো কথাই নেই, পরিবারের সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার 1.5 কেজি পরিমাণ গরুর মাংস ছিল। আপনারা যারা গরুর মাংসটা পছন্দ করেন না তারা ইচ্ছা করলে এটা মাটন দিয়ে বা চিকেন দিয়ে করতে পারেন। তো এক্ষেত্রে এই রেসিপিটা ফলো করলে হয়ে যাবে, শুধু মাংসটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। তো আমার দেওর কিন্তু রসুন পছন্দ করে, সেজন্য ওর জন্য কিন্তু 4টা রসুন দিয়ে দিয়েছি আমি এখানে। রসুনটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, তা না হলে স্কিপ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। মাংসটা কিছুক্ষণ কষানোর পর হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়া। এখন এটাকে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে আমি একটু কষিয়ে নেব। তো এ পর্যায়ে মাংসটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিলে ভালো। গরুর মাংসটা যত বেশি কষানো যায় এর টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। তো আপনারা চেষ্টা করবেন একটু বেশি করে কষিয়ে নেওয়ার জন্য। আর এই সময় আগুনের আঁচটা কিন্তু আমি একদম লোতে দিয়ে রেখেছি যাতে পাতিলের তলানিতে একদমই লেগে না যায়। তো আলুটা আমি গরুর মাংসের সাথে খুবই পছন্দ করি, তো এই জন্য এখানে আমি কিন্তু 2টা আলু কিন্তু কেটে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে আলুটাও কিন্তু স্কিপ করতে পারেন। তো এই তো আমি আলুটা দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে এখন আমি পরিমাণ মতো কিন্তু এখানে পানি দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু অলরেডি 70% আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এজন্য কিন্তু আমি পানিটা একটু মাখা মাখা ঝোল করে দিয়েছি, কারণ আমার এখন বেশি পানির একদমই প্রয়োজন নাই। শুধু আমি কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিয়েছি আর এই তো ঢেকে রেখেছি। আর বলক চলে আসার পর কিন্তু আমি কিন্তু আগুনের আঁচটা কিন্তু একদমই কমিয়ে দিয়েছিলাম। আপনারা কাচ্চিটা যেভাবে দম দিয়ে রান্না করেন, আগুনের আঁচটা যতটা অল্প দিয়ে রাখেন, এই সময় মাংসটাও ঠিক ওভাবে দমে বলতে পারেন। আগুনের আঁচটা একদম কমিয়ে দিয়ে রান্না করলে কিন্তু এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর কালারটাও দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আসলে কালারটা দেখলেই আমার পেট ভরে যাচ্ছে, এতটা ইয়াম্মি, এতটা মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।